সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা যে ক্লাসটি নিব, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লাস এই পরিসংখ্যান বিষয়, অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণী পরিসংখ্যান বিষয় সবচেয়ে অর্থাৎ অধ্যায় 3-এর কেন্দ্রীয় প্রবণতা, যে অধ্যায় 3 আছে, এই 3-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক। সেটা হলো আমরা দেখতে পাচ্ছি পরিসংখ্যান প্রথম পত্র অধ্যায় 3 কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় প্রবণতার যে পাঁচটা ধাপ ছিল, এই পাঁচটি ধাপের মধ্যে এইটা হলো 4 নাম্বার ধাপ, অর্থাৎ মধ্যমাটা হলো 4 নাম্বার ধাপ। এই 4 নাম্বার ধাপের যে মধ্যমা অর্থাৎ মিডিয়াম, এই মিডিয়ামের ক্ষেত্রে আজকে আমরা আলোচনা করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মধ্যমার ক্ষেত্রে দুইটা টপিকস আছে, দুইটা টপিকস, একটা শ্রেণীকৃত একটা অশ্রেণীকৃত ভাবে কিভাবে আমরা মধ্যমা বের করতে পারবো, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করবো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 1 নম্বর হলো অশ্রেণীকৃত। অশ্রেণীকৃত ক্ষেত্রে মধ্যমা আমরা কিভাবে বের করব? তাহলে আমরা এমই, অর্থাৎ এমই বলতে বোঝানো হয়েছে মিডিয়াম মানে মধ্যমা। তাহলে এর সূত্রটা হলো ME is equal to n plus 1 by হচ্ছে 2 তম পদ। কখন? যদি এন বিজোড় সংখ্যা হয়, অর্থাৎ এনটা হলো মোট গণসংখ্যা, মোট গণসংখ্যা যদি বিজোড় সংখ্যা হয় তাহলে এই সূত্রের মাধ্যমে আমরা মধ্যম অর্থাৎ মধ্যক শ্রেণীটা বের করে নিব। এরপর নেক্সট অশ্রেণীকৃতভাবে আরেকটা আছে, সেটা হলো ME is equal half অর্থাৎ 1/2 বা 1/2 ইন্টু n by 2 তম plus n by 2 plus 1 তম পদ, অর্থাৎ এন হলো জোড় সংখ্যা, অর্থাৎ এই এনটা হলো মোট গণসংখ্যা। যদি মোট গণসংখ্যা জোড় সংখ্যা হয় তাহলে মধ্যক শ্রেণী এই সূত্রের মাধ্যমে অর্থাৎ হাফ n by 2 তম plus n by 2 plus 1 তম পদ, এই সূত্রের মাধ্যমে আমরা মধ্যক শ্রেণীটা বের করতে পারবো। এরপর নেক্সট যে মধ্যমার যে শ্রেণীকৃত সূত্রটা আছে, এই সূত্রটা হলো যে শ্রেণীকৃত সূত্রটা হলো অর্থাৎ ME is equal to L plus n by 2 minus FC গুণন সি ভাগ হলো FM। অর্থাৎ এখানে আমরা জানি এল হলো মধ্যক শ্রেণী বরাবর শ্রেণী ব্যক্তির নিম্ন সীমা, তারপর এনতে হলো মোট গণসংখ্যা, তারপর এফসি হলো মধ্যক শ্রেণী বরাবর ক্রমযোজিত গণসংখ্যার পূর্বের সংখ্যা, আর এফএম তে হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা, আর সি তে হলো শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যক্তি। আমি আবারও এই জিনিসটা রিপ্লে করে দিব। এল হচ্ছে মধ্যক শ্রেণী বরাবর শ্রেণী ব্যক্তির নিম্ন সীমা, এন হচ্ছে মোট গণসংখ্যা, আর এফ সি হচ্ছে মধ্যক শ্রেণী বরাবর ক্রমযোজিত গণসংখ্যার পূর্বের সংখ্যা, আর সিতে হচ্ছে শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান, আর এফ এম তে হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তো আশা করি ক্লাসটি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন এবং ফেসবুক পেজগুলো ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।